মসজিদে যতক্ষণ থাকবেন আল্লাহর রহমতে ছায়াতলে থাকবেন। কিসে থাকবেন? রহমতের। সহিহ বুখারী 432 নম্বর হাদিস। রাবিকুল শিরোমণি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করছেন। আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল মালাইকাতা তুসাল্লি আহাদুকুম মা দামা ফি মুসাল্লাহুল্লাযী সাল্লা ফীহি ইউহাদ্দিসু তাকুলু আল্লাহুম্মা গফির লাহু আল্লাহুম্মা রহামহু। বলে যে আল্লাহর বান্দা বান্দিরা যখন মসজিদে যায়, সুন্দর করে ওযু করে যখন জামাতের জন্য যখন যাই নামাজের পাটিতে বসে যখন অপেক্ষা করতে থাকে, আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে, আল্লাহুম্মা গফির লাহু আল্লাহুম্মা রহামহু, ইয়া রব্বুল আলামিন, আপনি আপনার বান্দাকে ক্ষমা করে দেন, আপনি আপনার বান্দার প্রতি রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। কি করেন? কাবা শরীফ যে সোজা, বাইতুল মামুর সেই সোজা, আল্লাহ রব্বুল আলামিনের আরশ সেই সোজা, কুরসি সেই সোজা, ঠিক কিনা বলেন? তা আল্লাহর বান্দা যখন নামাজে দাঁড়ায়, সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিন রহমতটা নাজিল করে বাইতুল্লাহ শরীফ, কাবা শরীফের ইমাম সাহেবের উপর, সুবহানাল্লাহ। তারপর আস্তে আস্তে ডান দিকের যেসব মুসল্লিরা নামাজে দাঁড়ায় তাদের দিকে এরকমের রহমতগুলো বন্টন হতে থাকে, সুবহানাল্লাহ। তারপরে বাম দিক, প্রথম কাতার হয়ে গেল, দ্বিতীয় কাতার ডান দিক, তারপরে বাম দিক, এইভাবে রহমত বন্টন হতে থাকে। তারপরে পর্যায়ক্রমে দুনিয়ার মধ্যে যত মসজিদ রয়েছে প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেবের উপর সর্বপ্রথম আল্লাহ তাআলা রহমত নাজিল করেন, পরে মুয়াজ্জিন সাহেব, পর্যায়ক্রমে ডান দিক, তারপরে বাম দিক, দ্বিতীয় কাতার, তৃতীয় কাতার, এইভাবে আল্লাহ রব্বুল আলামিনের রহমত বন্টন হতে থাকে, সুবহানাল্লাহ। বিশাল ব্যাপার কিন্তু। কাফেররা বলে দুনিয়াতে এত ফসল হয়, আসলে এ ফসল হয় না। আল্লাহর বান্দা যখন ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে, ইমাম সাহেবের মাথার উপরে রহমত বর্ষণ হতে থাকে, সুবহানাল্লাহ। তারপরে মুয়াজ্জিন সাহেব পর্যায়ক্রমে ডান দিক বাম দিকের মুসল্লিদের উপর রহমত বর্ষণ হতে থাকে। এরপরে মুসল্লিরা যখন মসজিদ থেকে বের হয়, রহমতের কদম যখন জমিনে ফেলায়, তখন আল্লাহ তাআলা এই জমিনে কদমের ওসিলা আল্লাহ তাআলা জমিনেতে ফসল দান করে, সুবহানাল্লাহ।
সুতরাং দুনিয়াতে মুমিন মুসলমান ভাইদের ওসিলায় আল্লাহ রব্বুল আলামিন কাফের মুশরিকদের রিজিক দিয়ে থাকেন। কি দিয়ে থাকেন? কাফের মুশরিকদের রিজিক দিয়ে থাকেন। এটা তাদের ক্রেডিট না, এটা তাদের ক্রেডিট না। এই ক্রেডিটটা হলো মুসলমানদের ক্রেডিট, মুসাল্লিদের ক্রেডিট, নামাজিওয়ালা বান্দাবান্দিদের ক্রেডিট, ঠিক কিনা বলেন? সুতরাং নামাজ যারা পড়ে আল্লাহ তাআলার রহমত তাদের উপর বৃষ্টির মতো বর্ষণ হতে থাকে। সুবহানাল্লাহ। এই জন্য এই মসজিদ আমরা যতটা, আমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ জানি না, এই মসজিদ হলো আল্লাহ তাআলার ঘর। কার ঘর বলেন? আল্লাহ তাআলার ঘর। এটা মসজিদ হলো আল্লাহর ঘর। পৃথিবীতে যত ঘর আছে সমস্ত ঘরের মধ্যে মসজিদ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ঘর। কি ঘর?
প্রিয় ঘর।
প্রিয় ঘর। এটা কি রাসূল হাদিসের মধ্যে বলছেন? কি বলছেন? হাদিসের মধ্যে বলছেন মসজিদ হলো আল্লাহ তাআলার কাছে যত ঘর আছে দুনিয়াতে সবচেয়ে প্রিয় ঘর হলো মসজিদ। এটা রাসূল হাদিসে বলছেন, আহাব্বু বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাযু বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহ তাআলার কাছে দুনিয়ার মধ্যে সবচেয়ে পছন্দের জায়গা, প্রিয় জায়গা হলো মসজিদ। আর আল্লাহ তাআলার নিকট সবচেয়ে অপছন্দের জায়গা হলো বাজার। অপছন্দের জায়গা কি?
বাজার।
বাজার। আসওয়াকুহা, বাজার। সুতরাং এইখানে আসলে আল্লাহ তাআলার রহমত নাজিল হয়, আল্লাহ খুশি হয়। কি হয়? আল্লাহ খুশি হয়। কিন্তু আমরা তো এই জায়গায় আসবো না, আমরা কোথায় যাব?
বাজার সাইড।
আমরা বাজারে যাব। আমাদের মন টানে শুধু বাজারে, এখানে আমাদের মন টানে না, ঠিক কিনা বলেন? এই জায়গায় আমাদের মন টানে না। এই জন্য দেখেন, মসজিদে যতক্ষণ থাকবেন আল্লাহর রহমতে ছায়াতলে থাকবেন। কিসে থাকবেন? রহমতের। সহিহ বুখারী 432 নম্বর হাদিস। রাবিকুল শিরোমণি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করছেন। আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল মালাইকাতা তুসাল্লি আহাদুকুম মা দামা ফি মুসাল্লাহুল্লাযী সাল্লা ফীহি ইউহাদ্দিসু তাকুলু আল্লাহুম্মা গফির লাহু আল্লাহুম্মা রহামহু। বলে যে আল্লাহর বান্দা বান্দিরা যখন মসজিদে যায়, সুন্দর করে ওযু করে যখন জামাতের জন্য যখন যাই নামাজের পাটিতে বসে যখন অপেক্ষা করতে থাকে, আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে, আল্লাহুম্মা গফির লাহু আল্লাহুম্মা রহামহু। ইয়া রব্বুল আলামিন, আপনি আপনার বান্দাকে ক্ষমা করে দেন, আপনি আপনার বান্দার প্রতি রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। কি করেন? রহমত নাজিল করেন, আপনি আপনার বান্দার প্রতি রহম করেন। সুবহানাল্লাহ। তাহলে মসজিদে থাকা মানে কি? আল্লাহ তাআলার রহমতে থাকা, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলার রহমতের মধ্যে থাকা। কিন্তু এই জায়গাতে আমরা থাকবো না, আমরা বাজারে যেয়ে থাকবো, ঠিক কিনা? আমরা বাজারে যেয়ে থাকবো। ওই যে গতদিন একটা হাদিস বললাম, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান গাদা ইলাল মাসজিদি রাহা আ'আদ্দাল্লাহু লাহু নাজলাহু মিনাল জান্নাতি কুল্লামা গাদান আও রাহা। বলে যে আল্লাহর বান্দা বান্দিরা সকাল এবং সন্ধ্যায় দিনের মধ্যে যতবার মসজিদে গমন করে আল্লাহ তাআলা ততবার ওই বান্দা বান্দিদের জন্য, ওই বান্দার জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তার মেহমানদারির বন্দোবস্ত করেন। সুবহানাল্লাহ। যতবার যতবার মসজিদে আসে ততবার তার জন্য জান্নাতের মধ্যে মেহমানদারির বন্দোবস্ত করে। সুবহানাল্লাহ। কিন্তু আমরা তো এখানে আসতে চাই না, আমরা মসজিদে আসতে চাই না। অথচ এই মসজিদ রাসূলের মহব্বতের জায়গা। রাসূলের মসজিদ ছিল কোনটা? হেরেম শরীফ। কি বলেন? হেরেম শরীফ তার কাছে বড় প্রিয় ছিল। আমি খুতবার শুরুতে একটা আয়াতে কারিমা পাঠ করছি, আয়াতে কারিমার অংশ বিশেষ, সূরাতুল বাকারার 144 নম্বর আয়াতে কারিমা, যে রাসূল যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, এখন হিজরত করার পরে মদিনায় গেছেন। মদিনার মুসলমানরা বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করে। কি করে? ঠিক কিনা বলেন? ইতিহাস তো জানেন অনেকেই। মদিনার লোকেরা তৎকালীন সময়ে তারা কাবা শরীফের দিকে মুখ করে নামাজ পড়তো না, তারা নামাজ পড়তো বাইতুল মুকাদ্দাসের দিক ফিরে, ঠিক কিনা? এখন হঠাৎ করে একটা নতুন পরিবেশ, নতুন জায়গা, যেই তো বলা যায় না যে আপনারা কাবার দিকে ফিরে নামাজ করেন, পরিবেশ বুঝে, ঠিক কিনা? রাসূল পরিবেশ বুঝতেন কিনা? এখন রাসূল বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়ে, কিন্তু মন ভালো লাগে না। কি লাগে না? মনের মধ্যে ভালো লাগে না। বারবার আকাশের দিকে তাকায়, বারবার আকাশের দিকে তাকায়, কখন আল্লাহ তাআলা বলবে যে তুমি কাবা শরীফের দিকে ফিরে নামাজ আদায় করো। রাসূলের দিলে বড় ব্যথা, বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করে ব্যথা। এটা আল্লাহ কোরআনেই বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই, আমি বারবার আপনার আকাশের দিকে তাকানো আমি লক্ষ্য করতেছি। ফালান ওয়াল্লি আন্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। হে হাবিব, আপনি আপনার চেহারা বাইতুল্লাহর দিকে ফিরান। হে রাসূল, আপনি যে বারবার আকাশের দিকে তাকান আমি এটা লক্ষ্য করি। হে রাসূল, চিরেই আপনার চেহারা আপনার দিকে ফিরাবো যেদিকে আপনি পছন্দ করেন। তার দহা মানে পছন্দ করেন, যেদিকে আপনি আপনার চেহারা ফিরাতে পছন্দ করেন অচিরেই আপনাকে সেই দিকে আপনার চেহারা ফিরানো হবে। সুতরাং আপনি আপনার চেহারা মসজিদুল হারামের দিকে ফিরান। সুবহানাল্লাহ। সুতরাং বাইতুল্লাহ মসজিদুল হারাম ছিলেন রাসূলের মহব্বতের জায়গা, ভালোবাসার জায়গা, আর সেই শাখা প্রশাখা হলোই মসজিদ। ঠিক কিনা বলেন? শাখা প্রশাখা কিভাবে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার প্রিয় পুত্র ইসমাইল আলাইহি সালাতু ওয়াসসালামের সাথে কাবা ঘর নির্মাণ করলেন, পুনর্নির্মাণ। এই পুনর্নির্মাণ বলতে কি, যখন নূহ আলাইহি সালাতু ওয়াসসালামের প্লাবন হয়েছিল তখন কাবা শরীফ কি হয়ে গেছিল? ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছিল, মানে নষ্ট হয়ে গিয়েছিল। তার যে ভিত্তিপ্রস্তর ছিল এটা কি হয়ে গেছিল? ক্ষতিগ্রস্ত হয়ে গেছিল প্লাবনে। তা তখন উনি কাবা শরীফ পুনর্নির্মাণ করার জন্য উনি এবং ওনার ছেলে তৈরি করলেন। তৈরি করার পরে যখন হয়ে গেল, যেটা মাকামে ইব্রাহিম বলি, তিনি ওই পাথরের উপর ভার করে করে লিফটের মতো পিতা মিস্ত্রি আর ছেলে হলো যুগালি, ঠিক কিনা বলেন? পিতা কাবা শরীফ নির্মাণ করলেন। নির্মাণ করার পরে মসজিদ নির্মাণ করার পরে যে অবশিষ্ট যে পাথর ধূলিকণা ছিল এইগুলো তিনি নিয়ে গেলেন এবং পাহাড়ের উপর উঠে তিনি চতুর্দিকে ওই ধূলিকণাগুলো কী করলেন? ছেড়ে দিলেন, বাতাসে ছেড়ে দিলেন। হাদিসের ভিতর আসছে যে পৃথিবীর এক কিয়ামত অবধি যে জায়গায় ওই ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামের ছড়ানো ছিটানো যে ধূলিকণা পড়ছে ওই জায়গায় একটা মসজিদ নির্মাণ হবে। বলেন সুবহানাল্লাহ। কি হবে? একটা মসজিদ নির্মাণ হবে। সুতরাং এটা শাখা প্রশাখা কিনা? এটা শাখা প্রশাখা কিনা? সুতরাং এটা হলো কাবা শরীফ মসজিদুল হারামের শাখা প্রশাখা। সুতরাং এটা যেন তেন কোনো ঘর না। আমরা এটা অনেক সময় এই মসজিদের ভিতরে আমরা কি করি? ঝগড়া বাঁধাই দিই। এটা যেন তেন ঘর না, এটা কাবা শরীফের শাখা প্রশাখা, আল্লাহর ঘর। সর্বপ্রথম কাবার উপর রহমত নাজিল হয়, তারপরে কাবার থেকে দুনিয়ার ভিতরে যত মসজিদ রয়েছে সমস্ত মসজিদের ইমাম সাহেবের মাথার উপর রহমত নাজিল হয়। তারপরে পর্যায় করে মুয়াজ্জিন সাহেব ডান দিকে বাম দিকে দ্বিতীয় কাতার তৃতীয় কাতারে রহমত ছড়াই পড়ে। বলেন সুবহানাল্লাহ। এটা সেই ঘর, এটা সেই ঘর। সুতরাং যারা এই মসজিদ নির্মাণে সহযোগিতা করবে, মামবানা মাসাজিদাল্লাহি বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়াতে যে আল্লাহর বান্দা বান্দিরা মসজিদ নির্মাণ করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ভিতরে বালাখানা তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। এখন আপনি 10টা টাকা দিছেন, 100 টাকা দিছেন, 500 টাকা দিছেন, 1000 টাকা দিছেন, তাতেও সমস্যা নাই। আপনি যে আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করার জন্য যে টাকাটা আপনি দেন, এই টাকাটা দেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের ভিতরে একটা ঘর নির্মাণ করে দিবেন। সুবহানাল্লাহ। শেষ হয়ে যায় নাই, শেষ হয়ে যায় নাই, মসজিদ হয়ে গেছে, সব হয়ে গেছে কমপ্লিট। তারপরেও যারা মসজিদের এই যে আবাদ করা লাগে না, ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব বেতন দেওয়া লাগে না, মসজিদের বিদ্যুৎ বিল কারেন্ট বিল দেওয়া লাগে কি লাগে না? হাদিসের ভিতর রাসূল বলছেন যে মসজিদের আলো জ্বালায়, কি জ্বালায়?
যে মসজিদের আলো জ্বালায়। আবার এরকম বলছে যে মসজিদের বাতির তেল ঢালে, আলো জ্বালায়, যে বলে যে এই আলো জ্বালানোর কারণে আল্লাহ তাআলা কি করবেন, তার অন্ধকার কবরটাকে আলোকিত করে দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং এই মসজিদে 2টা টাকা দিলে আপনার বৃথা যাবে না, প্রত্যেকটা টাকার সব আপনার আমল নামায় যোগ হতে থাকবে। সুবহানাল্লাহ। এটা বিশাল ব্যাপার। আর এই মসজিদ যারা রক্ষণাবেক্ষণ করবে, এই মসজিদ তাদেরকে না নিয়ে জান্নাতে যাবে না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আল্লাহ রব্বুল আলামিন মসজিদকে একটা সাদা ধবধবে একটা জন্তুর আকৃতিতে কিয়ামতের উপর দিয়ে হেঁটে যাবে। সুবহানাল্লাহ। যে জন্তুটার পাটা থাকবে আম্বরের, হাদিসের ভাষ্য অনুযায়ী যে জন্তুটার পা দুটো থাকবে আম্বরের, ঘাড়টা থাকবে জাফরানের, মাথাটা থাকবে মেশকের, দাঁতগুলো থাকবে জবরদস্ত পাথরের। এত সুন্দর একটা প্রাণী, ধবধবে সাদা প্রাণী। এই সাদা প্রাণী যখন হাসরের ময়দান দিয়ে হেঁটে যাবে, জন্তুর লাগাম থাকবে মুয়াজ্জিনের হাতে। কার হাতে? মুয়াজ্জিনের হাতে এই জন্তুর লাগাম থাকবে। ইমাম সাহেব পিছন থেকে তাড়াবে, ইমাম সাহেব ওই জন্তুর পিছন থেকে তাড়াতে থাকবে খুব দ্রুত গতিতে, এবং ওই জন্তুর পিঠের উপর ভর করবে মুসল্লিরা। বলেন সুবহানাল্লাহ। যারা রক্ষণাবেক্ষণ করবে তারা। এখন খুব দ্রুত গতিতে জন্তুটা চলে যাবে। এখন লোকেরা কবে, তারা সরাসরি এরকম বলবে হাদিসের ভাষ্য অনুযায়ী যে নিশ্চয়ই এরা শহীদ না হয় নবী। তাদের মাকাম দেখে বলবে নিশ্চয়ই এরা শহীদ না হয় নবী। তখন আল্লাহ রব্বুল আলামিন কি বলবেন? আল্লাহ রব্বুল আলামিন ওই হাসরবাসীদেরকে বলবেন যে হাসরবাসীরা শোনো, এরা শহীদও না, এরা নবীও না, এরা হলো তারা, এরা হলো সেই মসজিদ আর মসজিদের মুয়াজ্জিন, ইমাম এবং মসজিদের রক্ষণাবেক্ষণ যারা করত, মসজিদের মুসল্লিরা হলো এরা। বলেন সুবহানাল্লাহ। এমন শান মর্যাদা হবে। এটা সেই জায়গা, এটা সেই জায়গা। সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, মসজিদে যতক্ষণ থাকবেন আল্লাহর রহমতের ছায়াতলে থাকবেন। কিসের ছায়াতলে? রহমতের ছায়াতলে। মসজিদে যতক্ষণ থাকবেন আল্লাহ তাআলা আপনার আমলনামায় নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ। এজন্য বাজারে কম যাবেন, মসজিদে বেশি থাকবেন। কি থাকবেন? মসজিদে বেশি থাকবেন। আল্লাহ তাআলা আরশের নিচে 7 শ্রেণীর মানুষ ছায়া পাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করতেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি লা জিল্লা ইল্লা ফি জিল্লুহু ইমামুন আদিলুন ওয়া শাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বিহি রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ রাজুলান তাহাব্বু ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি ওয়া রাজুলুন তালাবাতুহু ইমরাতুন জাতুল মানসিবি ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ ওয়া রাজুলুন তাসাদ্দাকা আকফা মা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহু। বড় বরকতি একটি হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের মাঠে আল্লাহ রব্বুল আলামিন 7 শ্রেণীর মানুষকে আরশের নিচে ছায়া দান করবে, যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। তার মধ্যে প্রথম নাম্বার হলো ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশাহ। কে বলেন? ন্যায়পরায়ণ বাদশাহ প্রথম নাম্বার, ন্যায়পরায়ণ শাসক, যে প্রজাদের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করেছে, যে প্রজাদের মধ্যে জুলুম করে নাই, সমতার বিধান নিশ্চিত করেছে, এই বাদশাহ সেদিন আল্লাহ রব্বুল আলামিনের আরশের নিচে ছায়া পাবে। প্রথম নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রব্বি, ওই যুবক যার যৌবনকালটা ইবাদতের মধ্যে কাটিয়েছে। কিসের মধ্যে বলেন? যে মুহূর্তে গুনাহে লিপ্ত হওয়ার কথা ছিল, যে মুহূর্তে অন্যায় অপকর্ম করার কথা ছিল, সেই মুহূর্তে আল্লাহর যে সমস্ত যুবক বান্দারা আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে কাটিয়েছে, ওই সমস্ত যুবক ভাইরা সেদিন আল্লাহ রব্বুল আলামিনের আরশের নিচেই ছায়া পাবে। সুবহানাল্লাহ। এলো দ্বিতীয় নাম্বার। তৃতীয় নাম্বার হলো রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। তৃতীয় নাম্বার হলো ওই মুসল্লিরা, ওই মুসলমানরা, ওই মুমিন যাদের দিলটা সবসময় মসজিদের সাথে লাগা থাকতো। জোহরের রক্ত পড়ে সবসময় দিলের মধ্যে আকাঙ্ক্ষা হয় কখন আসরের রক্ত আসবে, আসরের রক্ত পড়ার পরে চিন্তা হয়, সবসময় আকাঙ্ক্ষা হয় কখন মাগরিবের রক্তে যাব, আবার মাগরিবের রক্ত পড়ার পরে আবার এশা রক্তের জন্য যার দিলটা মসজিদের সাথে ঝুলানো থাকে, আল্লাহর বান্দারা ওই দিন আল্লাহ রব্বুল আলামিনের আরশের নিচে ছায়া পাবে। সুবহানাল্লাহ। এইবার চতুর্থ নম্বরে হলো রজুলানে তাহাব্বু ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। ওই দুইজন ব্যক্তি, যে দুইজন ব্যক্তি পরস্পরকে আল্লাহ তাআলার জন্যই ভালোবেসেছে। কি করেছে? এরকম আমার মহব্বত ভালোবাসা করে কি করে না? করে কি করে না? দুইজন বন্ধু দোস্ত পাতায় পাতায় কিনা বলে যে দুইজন বন্ধু আল্লাহর জন্যই ভালোবেসেছে, আল্লাহর জন্য দুইজন দেখা করেছে আল্লাহ সন্তুষ্টির জন্য, আবার আল্লাহর সন্তুষ্টির জন্য দুইজন পৃথক হয়ে গেছে। দুইজন কি হয়ে গেছে? পৃথক হয়ে গেছে। এরা এই দুইজন ব্যক্তি সেদিন আল্লাহ রব্বুল আলামিনের আরশের নিচে কিভাবে ছায়া পাবে।
আরশের নিচে ছায়া পাবেন। মান আহাব্বা লিল্লাহ, মান আতা লিল্লাহ, ওয়া মানা লিল্লাহ, ওয়া ফাআবগাদা লিল্লাহ, ফাকাদ ইস্তাকমালাল ঈমান। কি? ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যদি আল্লাহকে তাআলাকে ভালোবাসে তাহলে আল্লাহর জন্যই ভালোবাসে, কারোর সাথে যদি শত্রুতা করে আল্লাহর জন্যই শত্রুতা করে। এখানে ব্যক্তি কোনো নফসানিয়াতের জন্য না, কিসের না বলে? নফসানিয়াতের জন্য না। তাহলে চতুর্থ নাম্বার গেল। বলে যে পঞ্চম নাম্বার হলো রজুলুন তালাবাতুহু ইমরাআতুন জাতুল মানসিবি ওয়া জামাল। বলে যে ওই যুবক যাকে কোনো সম্ভ্রান্তশীল বংশীয় সুন্দরী রমণী জিনার জন্য ব্যভিচারের জন্য আহ্বান করেছে, আর যুবক বলছে ফাকালা ইন্নি আখাফুল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করি। কাকে ভয় করি বলেন? আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করি, তোমার আমন্ত্রণে আমি সাড়া দিতে পারবো না। এই কথা যে বলবে হযরত ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালামের মতো। কার মতো? হযরত ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালামের মতো। জুলাইখা ডাকছে তাকে খারাপ কাজের জন্য, আর ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম বলতেছে যে আমি তোমার এই প্রস্তাবে কি রাজি হতে পারবো না। বলে যে কেন রাজি হতে পারবে না? আমার মতো এত সুন্দরী, তারপরে বাদশার স্ত্রী, তুমি আমার গোলাম, আমি তোমাকে যা বলবো তোমাকে তাই শোনা লাগবে, তুমি কেন আমার কথায় রাজি হবে না? এখন কয় যে আপনি আমার মালিক ঠিক আছে, কিন্তু আপনার থেকেও আমার আর একজন মালিক আছে। তা কয় যে কে মালিক? সে মালিকটা কে? তা কয় যে আমার এমন মালিক যে মালিককে দেখা যায় না। তা বলে যে আবার কেমন রব হতে পারে, কেমন ক্ষুধা হতে পারে? বলে যে তিনি দেখবেন, সুতরাং আমি তোমার সাথে এই কাজ করতে পারবো না। এখন কয় যে জুলাইখা তার একটা মূর্তি ছিল, তার মূর্তির নাম ছিল আমুল। মূর্তির কি নাম ছিল? আমুল দেবতা। তা এখন কয় যে আমুল দেবতাকে ঢেকে রাখি, তাহলে তো আমাদের এটা আর দেখতে পারবে না। কয় যে আমুল দেবতাকে কাপড় দিয়ে ঢেকে দিছে। এখন ঢেকে দিয়ে কয় যে ঢেকে দিলাম আর দেখতে পারবে না, এখন তুমি আমার কথায় রাজি হও। এখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে তুমি এমন খোদার উপাসনা করো যে খোদাকে পর্দা দিয়ে ঢাকা যায়, আর আমি এমন খোদার উপাসনা করি যে খোদা 70টা পর্দা ভেদ করে নয়। বলে যে 70 হাত মাটির নিচে কে কি করতেছে সেইটা দেখতে পান। বলে যে এবার কেমন খোদা? বলে তিনি আল্লাহ। কে? তিনি আল্লাহ, সুতরাং আমি তোমার প্রস্তাবে রাজি হতে পারবো না। যাই হোক, বাদ বাকি ইতিহাস জানেন। এই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো পঞ্চম নম্বরে যে যুবক এরকম সুন্দরী রমণী আহ্বান করার পরে বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, তোমার প্রস্তাবে আমি রাজি হতে পারলাম না। ষষ্ঠ নম্বরে হলো রজুলুন তাসাদ্দাকা আকফা হাত্তা লা তা'লামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, বলে যে ওই ব্যক্তির দান, যে ব্যক্তি দান করেছে ডান হাতে কিন্তু তার বাম হাত টের পায় নাই, কি পায় নাই? এমন দান যে দান ডান হাতে করেছে তার বাম হাতে টের পায় নাই, অত্যন্ত গোপনীয়তা রক্ষা করে দান করেছে, এই দানশীল ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের আরশের নিচে কি পাবে? ছায়া পাবে। সপ্তম নাম্বার হলো রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহু, বলে যে ওই আল্লাহর বান্দাবান্দি যারা গভীর রজনীতে আল্লাহ রব্বুল আলামিনের নাম স্মরণ করে দু চোখের পানি ছেড়ে দেয়, খালিয়ান ফাফাদাত আইনাহু, দুই চোখের আইনুন মানে চোখ, আইনুন আইনাহু ফাফাদাত আইনাহু, আল্লাহ তাআলার কথা স্মরণ করে জিকির করে, আর আল্লাহ তাআলার কথা স্মরণ করে নীরবে নির্জনে জিকির করে, আর আল্লাহ তাআলার কথা স্মরণ করে চক্ষু দিয়ে অশ্রু বিসর্জন করে, বলে যে ওই শ্রেণীর আল্লাহর বান্দাবান্দিরা আল্লাহ রব্বুল আলামিনের আরশের নিচে ছায়া পাবে। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইরা আমার, আমরা বাজারে গমন করব কম, মসজিদে থাকবো বেশি। কি বলেন আজকের আলোচনায় যে ইন্নাল মালাইকাতা তুসাল্লি আহাদুকুম মা দামা ফি মুসাল্লাহুল্লাযিনা সাল্লা ফিহি তুহাদ্দিসু তাকুলু আল্লাহুম্মা গফির লাহু ওয়া আল্লাহুম্মা রহামহু। যে সমস্ত আল্লাহর বান্দাবান্দিরা ওযু করে আজানের সাথে সাথে আগে আগে মসজিদে চলে আসে আর জামাতের জন্য অপেক্ষা করতে থাকে, তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা এই বলে দোয়া করে, আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ তাকে ক্ষমা করে দাও, আল্লাহুম্মা রহামহু, আল্লাহ তার প্রতি রহম করেন। সুবহানাল্লাহ। সুতরাং আপনারা কি রহমতের ছায়াতলে থাকতে চান না গজবের ছায়াতলে থাকতে চান?
রহমতে।
রহমত কোথায়? মসজিদে। কোথায় বলেন? মসজিদে। মসজিদে আসবেন তো সবাই? আসবেন তো সবাই? মসজিদে এসে যদি নামাজ পড়েন, হাদিসে আছে 27 গুণ সওয়াব হয়। এটা সহিহ বুখারী শরীফের হাদিস, 629 নম্বর হাদিস। এটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করতেছেন। ওয়ালা সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু তুফাদ্দালু সালাতুল জামিই সালাতা আহাদুকুম ওয়াহদাহু খামসা ওয়া ইশরিনা জুজআ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের জামাতের নামাজ তোমাদের একাকী নামাজ অপেক্ষা 25 গুণ সওয়াব। সুবহানাল্লাহ। সহিহ বুখারী 629 নম্বর হাদিস।